বায়ু দূষণ নিয়ে মানুষকে সচেতন করতে ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হল পথনাটিকা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গোটা বিশ্ব যখন জলবায়ু দূষণ নিয়ে উদ্বিগ্ন এবং বিভিন্ন রকমভাবে পরিবেশের ভারসাম্য রক্ষার বিষয়ে আলোচনা করছে, সেই সময় ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে ব্যারাকপুর পৌরাঞ্চল সহ ব্যারাকপুর মহকুমার মানুষকে সচেতন করতে ব্যারাকপুর রেল স্টেশনে আয়োজন করা হলো কাকিনাড়া শিল্পাঙ্গন নাট্য সংস্থার সহযোগিতায় পথনাটিকা। এই দিন পথনাটিকা দেখতে বহু মানুষ ভিড় জমান ব্যারাকপুর রেল স্টেশনে। এই দিন ব্যারাকপুর রেল স্টেশনে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর সুদীপ সরকার সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর সুদীপ সরকার ও কাকিনাড়া শিল্পাঙ্গন নাট্য সংস্থার পক্ষ থেকে রাজা দে জানান,
আজকে আমাদের প্রোগ্রাম ছিল এয়ার পলিউশনের উপর একটা স্ট্রিট প্লে। এটা অ্যাকচুয়ালি আমাদের ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির ন্যাশনাল ক্লিন এয়ার প্রোগ্রামের আন্ডারে নন অ্যাটেনমেন্ট সিটির মধ্যে পড়ে। তো আমাদের একটা সারা বছর ধরে প্রত্যেক মাসে একটা করে প্রোগ্রাম রাখা হয়েছে। তো আজকে আমাদের প্রোগ্রাম ছিল এয়ার পলিউশনের ওপরে একটা স্ট্রিট প্লে। তো এইটাই মানুষকে সচেতন করা হচ্ছে। আজকে ব্যারাকপুরবাসীর উদ্দেশ্যে বলা হচ্ছে, এনারা স্ট্রিট প্লে করেছেন যে কিভাবে আমরা বায়ু দূষণ কমাতে পারি, আমরা কি করে নন পলিউটিং ভেহিকেল বা আমাদের ধরুন যেগুলো হাউস চুলা, যেগুলো আর কি কয়লা পেট কোক দিয়ে আমরা জ্বালাই, সেগুলো আমরা কী করে কমাতে পারি, সেই নিয়েই আজকে পথনাটক। এখানে স্টেশন সংলগ্ন যেসব অফিস যাত্রীরা আছেন তারা দেখেছেন, তারা দেখছেন, তারা আগ্রহ প্রকাশ করেছেন, এটাই।
নাটকের মাধ্যমে একটাই বার্তা দেওয়া, যেটা হলো দূষণ। আজকে মূলত যে দূষণ নিয়ে ছিল বায়ু দূষণ। নাগরিকদের উদ্দেশ্যে একটাই বলা, আমরা সামান্য সামান্য পদক্ষেপ, যেটা সাধারণ মানুষ, তার জন্য বিশাল পড়াশুনো লাগে না, কিচ্ছু লাগে না, একটু সচেষ্ট হলেই আমরা সেই দূষণ রোধ করতে পারি।
মানুষের মধ্যে সাড়া কেমন?
বেশ ভালো, বহু মানুষ এলেন, বললেন ভালো হয়েছে এবং দেখলেন।
সচেতন নই, শুধু রাস্তাঘাটে নয়, আমাদের ঘরে বাইরে প্রতিটি জায়গায় অসচেতনতা। আসুন আমরা দেখি আমাদের বাড়ির পরিবেশ কি অবস্থা, আমাদের বাড়িঘর। এই! দেখেন, বাড়ির নোংরা রাস্তাঘাটে ফেলে যাচ্ছে, তারপর সেগুলো পড়বে আর বায়ু দূষণ। আসুন বাড়িতে দেখি আমাদের।
বাবু, এ বাবু, কই গেলি রে?
টায়ারগুলো, প্লাস্টিকগুলো আছে, সব একেবারে। আরে না, হ্যাঁ দাদা, আমি বেরিয়ে গেছি। আরে বাসটাই তো আসছে না, কি জানি ক্যান্সেল মনে হয়। বুঝতেই পারছি না।
রাস্তাঘাট, বাড়ি, রাস্তাঘাট সব এক অবস্থা। আর গ্রামগঞ্জে সেখানেও এক অবস্থা। আসুন আমরা একটু গ্রামে দেখি কি অবস্থা। দূষণ ছড়াচ্ছি প্রতিদিন, প্রতিদিন দূষণ ছড়ছে। ধোঁয়া আর ধোঁয়া, কীটনাশক ছড়িয়ে আমরা আমাদের বায়ুমণ্ডলকে দূষিত করে তুলছি। শুধু কি তাই? আর পুজো আসলে, অনুষ্ঠান আসলে বাজি ফাটানো, আমরা বাজি ফাটিয়েই চলছি। আর তার ফলে আমাদের বায়ুমণ্ডল কতটা দূষিত হচ্ছে জানেন? আসুন দেখি, দেখি কি অবস্থা। বাবা মারা কি করে, বাচ্চাদের হাতে বাজি তুলে দেয়।
ধুম ধুম করে আওয়াজ হয়, সব কুকুরগুলো পালিয়ে যায়, আমার খুব ভালো লাগে।
না না না, ওইসব বাজি পোড়ালে বায়ু দূষণ হবে, পরিবেশের ভারসাম্য, জানিস না তোর দাদুর শ্বাসকষ্ট হয়। হ্যাঁ, ওইসব হবে না, একদম হবে না।
ফ্রেন্ডলি গাড়িগুলো ব্যবহার করতে পারি। আসুন আমরা সিগারেটের ব্যবহার কমাতে পারি। আসুন আমরা হাতে হাত রেখে অঙ্গীকারবদ্ধ হই, আমরা দূষণমুক্ত পৃথিবী, বায়ুমণ্ডলকে দূষণমুক্ত করতে পারি। আসুন আমরা বায়ুমণ্ডলকে দূষণমুক্ত করি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।